নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। দেখো, আজকে আমি কুল গাছের নিচে চলে আসছি কুল পাড়তে। দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করলাম। অবশ্যই টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবা আমি কতগুলা কুল পাড়ি আর কি কি করি কাজ সারাদিনে তোমাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে কি কি করলাম বাড়িতে আমি, কোথায় কোথায় আমাদের গ্রামের বাড়ি সব ঘুরে ঘুরে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা না দেখে কেটে কেটে দেখবা না, পুরো ভিডিওটাই দেখবে বন্ধুরা। দেখো, কুল গাছটা আমাদের একবারে নিচে, তাই এখন আমি সকাল বাজে 10টা গেছি কুল গাছের নিচে, যেহেতু কুল গাছ পেকে গেছে, কুল পেকে গেছে দেখে পেড়ে নিয়ে আসবো, আচার করব, সেই জন্য দেখো সকালে সকালেই আমি চলে গেছি গাছের নিচে। আর কতগুলা আমি কুল পাড়তেছি দেখো, তোমাদেরকে দেখাবো। অনেকগুলা কুল পারলাম। দেখো, আমি একটা বড় শপিং ব্যাগও নিয়ে আসছিলাম। দেখো, ব্যাগের মধ্যে পাকা কাঁচা মিলাই আছে, অনেকগুলা হবে, নিম্নে 7-8 কেজি বড়ই হবে, কুল হবে। দেখতে দেখতে আমি বাড়িতে চলে আসছি। আর আমি কুলগুলা কিভাবে শুকাইতে দিই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখন বাজে বিকাল 5টা, কুয়াশা কুয়াশা দেখতে পাচ্ছ। এখন আমি কুলগুলা এই যে আগে যেগুলো আমি আনছিলাম এগুলো এইভাবে শুকাইতে দিছি, এগুলো শুকা হয়ে গেছে। আর এখন আজকে যেগুলো নিয়ে আসছি ওগুলো আমি কিভাবে দিছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। একটা নেট জাল যেভাবে আছে নেটের মধ্যে করে আমি দিছি। নেট বলতে কি আমরা বেড়া দিই যেটাতে আমরা খেতে, সেটাতে করে দিয়ে সুন্দর করে বেঁধে নেটের মধ্যে আমি এখন শুকাইতে দিছি। কোথায় দিছি সেটা এই যে দেখতে পাচ্ছ আমাদের গরু যেখানে রাখি উপরে, যে ওখানে করে শুকাইতে দিছি, ভালো মতো দেখা যাচ্ছে না হয়তো। আর এই যে ওখানে শুকাইতে দিছি নেটের মধ্যে বড়িগুলা, ওখানে অনেকগুলা দেখতে দেখা দিচ্ছি। ওই যে উপরে টিনের চালের কোনায় ওখানে শুকানো দিছি, ওখানে থাকলে শুকাবে, আর এদিকে থাকলে হয়তো কিভাবে শুকাবে, যখন আবার মনে থাকে কিনা থাকে জানি না বৃষ্টি আসলে। আর এখন আমি তোমাদেরকে গ্রামের দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদের পিছন দিকে চলে যাব আমি মরিচ খেতে, মরিচ দেখি কেমন হয়েছে আমাদের, আর ভুট্টা কেমন হয়েছে, রসুন কেমন হয়েছে সেগুলো আমি দেখাবো তোমাদেরকে। এখন আমার সাথেই থাকো পুরো পুরো ভিডিওটা দেখার জন্য। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, যারা আগে থেকে করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখো ওই যে ক্ষেতটা দেখা যাচ্ছে, ওইটা আমাদের রসুন ক্ষেত। হয়তো ঠিক মতো ক্লিয়ার দেখা যাচ্ছে না আমার চেহারাটা, জানি না আমি দেখতে সুন্দর না, সেই জন্য তোমরা আমার ভিডিও দেখো না। প্লিজ পুরো ভিডিওটা দেখবা আর আমার কথাটা শুনবা প্লিজ। না ভালো লাগলেও একটু প্লিজ আমার ভিডিওটা দেখবা, আমার একটু সাবস্ক্রাইব করবা অনুরোধ লাগলো। এখন দেখবা আমি কি কি করি। এই যে আমাদের রসুন ক্ষেত, আমাদের কি সুন্দর রসুন ক্ষেত হয়েছে রসুন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে সুন্দর রসুন হয়েছে। তারপরে দেখতে দেখতে চলে যাব আমি আমাদের মরিচ খেতে। দেখো আশেপাশে ভুট্টা ক্ষেত আছে, অনেক সুন্দর সুন্দর ভুট্টা।
ভুট্টা হয়েছে। আর এখন আমি মরিচ খেতে যাব। আমাদের মরিচ ক্ষেত কীরকম হয়েছে, কত মরিচ ধরেছে তোমাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে। দেখো, দেখতে দেখতে আমি এই যে মরিচ ক্ষেতের পাশেই চলে আসলাম। তোমরা অবশ্যই দেখবা কীরকম মরিচ হয়েছে। এই মরিচ ক্ষেত আমরা রাতে লাগাইছি, রাত 8টা বাজে মরিচ লাগাইছি, কারণ দিনের বেলা যেহেতু টাইম পাইনি লাগানোর, ওই জন্য রাতেই লাগা হয়েছে। ঠান্ডা ছিল, তারপর আমরা রাতেই লাগাইছি ক্ষেতটা। এই যে দেখো, আমি মরিচ খেতে মরিচ টালে চলে আসলাম। মরিচ অনেক ধরেছে আমাদের, এখনও তোলা হয়নি, হয়তো এক সপ্তাহ পর হয়তো মরিচ তুলবো। দেখো, এই যে তোমাদেরকে এখন আমি দেখাবো উল্টায় কীরকম মরিচ ধরেছে। অনেক মরিচ হয়েছে, তোমরা দেখতেই থাকো প্লিজ, পুরো ভিডিওটা না টেনে। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখো প্লিজ। এই যে দেখবা, এই যে দেখো কত মরিচ ধরেছে গাছে, আর ভিডিওটা নড়াচড়া করতেছে আর আমি দেখতে পাচ্ছি না। এটা কালা মরিচের গাছ, বলতে কি মরিচটা যখন জ্বালা থাকে তখন কালা থাকে, তারপরে দেখবা যে সবুজ হয়ে যায়। আর এটা সবুজ, এটা বাড়তি হয়েছে দেখে সবুজ হয়ে গেছে। দেখো কত মরিচ হয়েছে গাছে। আর দেখো তোমাদের সাথে ভাবতেছি বন্ধুরা, আমরা অনেক কিছুই চাষ করি যেহেতু গ্রামে, তোমাদেরকে আমি এটাও বললাম গ্রামে আবহাওয়া ঘুরে ঘুরে। এই লোকটা দেখো, এটা আমাদের বাড়িতে সুপারি পাড়তে আসছে, গাছে উঠবে। তখন আমি একটা ভিডিও করে নিয়েছি, কারণ উনি অনেক এমনভাবে সুপারি গাছে উঠে। দেখো তোমরা, আমার কাছে খুব ভালো লাগলো। আমাদের সুপারি গাছ যেহেতু হাওয়ায় বিক্রি করে দিয়েছি, সেই সুপারি পাড়তে আসছে। দেখো কি সুন্দর সুপারি গাছে উঠছে, দেখতে থাকো। এক গাছ থেকে আরেক গাছে কিভাবে যায় দেখো। ভিডিওটা আমার ক্যামেরাটা মনে হয় পরিষ্কার আসতেছে না। দেখো কি সুন্দর সুপারি গাছে গেল, আমার দেখে অবাক হয়ে গেলাম যে সুপারি গাছে কিভাবে চড়ে। হয়তো আগে আমি দেখিনি আমার বাবার বাড়ি থাকতে, আর এখনই দেখলাম এইভাবেই সুপারি গাছে চড়ে, সুপারি পাড়ে। দেখো কি সুন্দর এক গাছে কিভাবে পারতাছে সুপারি। আমাদের বাড়িতে সুপারিও আছে, পান নাই, তবে সুপারি তবে খাই না পান সুপারি। তাও যেহেতু এদিকে সুপারি চাষটা বেশি হয়, বাড়ি বাড়ি সবাই সুপারি গাছ লাগাইছে 15-20টা 30-50টা করে। আমরাও বাড়ির চতুর্পাশে সুপারি গাছ লাগাইছি, সেই জন্য হাওয়ায় বিক্রি করে দেওয়া হয়। প্রতি বছরে 5-7 হাজার টাকা করে সুপারি বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছ উনি এক সুপারি পাড়তেছে, আরেক গাছ থেকে আরেক গাছে চলে যাবে, কিভাবে ঢেলে ঢেলে দিচ্ছে। আর আমি অবাক হয়ে গেছি কিভাবে চিকন গাছের মধ্যে উঠলো। এইটাই দেখতে থাকো, দেখবা আরেক গাছ থেকে আরেক গাছে ফুস করে চলে যায়। ওনার যে কি ক্যাপাসিটি এখানে দেখবা। গাছের ডালটা টানে নিল, টানে নিয়ে এই যে আরেক গাছে গেল। অনেক সুন্দর। আর আমি এখন ভয়েস দিতেছি বিকালবেলা, এখন বাজে 5টা 20 বাজে গেছে, তারপরেও আমি ভয়েস দিতেছি কারণ বাড়ি চলে যাব। বাড়ির পাশে, বাড়িতে যেহেতু নেট পায় না ঠিক মতো, সেই জন্য।
এদিকে চলে আসছি, দেখতে থাকো। এই যে এখন ঘুরে ঘুরে দেখতেছি, যেহেতু বাইরে আসি, কুত্তার একটা গন্ধ আসলো খুব, ওই জন্য কথাটা বলা বাদ দিয়ে দিলাম। দেখো আমাদের মরিচ ক্ষেত ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাইলাম, আর ভুট্টা, আমাদের গ্রামের দৃশ্য কত সুন্দর, এটাই দেখলা তোমরা। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবা। আর দেখো আমাদের এলাকায় কি দুব্বা ঘাস কত সুন্দর হয়েছে, আমার দেখে সেই ভালো লাগছে। গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাবো একদিন সময় করে আসে, বরের সাথে একা একা তো আসতে পারবো না, আসলে মানুষে খারাপ বলবে। বাই, ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই like, comment, share করবে প্লিজ। ভালো থেকো সবাই।